বাবা ও বইতে গেছে, ওর রেজাল্টটা কোনো জানা যায়নি।
সব বইগুলোকে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে আর ভালোভাবে প্রস্তুতি নিতে, সব কনসেপ্টগুলোকে ক্লিয়ার করতে আর বেশি করে প্র্যাকটিস করতে।
বসি।
পড়া থেকেও বেশি প্র্যাকটিসে বেশি দরকার।
কটা টিউশন মাস্টার?
সব বিষয়েরই টিউশন ছিল।
9টা।
9টা না, 7টা, 7টা।
তুই দাঁড়ায়, দাদার সামনে দাঁড়া, দাঁড়া এখানে।
দিব্যেন্দুদা,
এর রেজাল্ট এখনো পাওয়া যায়নি আর কি। হ্যাঁ,
বলছি কিভাবে জানতে পারলে যদি বলো বিষয়টা, কখন জানতে পারলে বা কিভাবে জানতে পারলে?
আসলে আমরা আশা করেছিলাম মাধ্যমিকে ইতিহাসের জন্য হয়েছিল না, 10-এর মধ্যে যায়নি,
এই তো টিভিতে খবর যখন দেখছিলাম, যখন ঘোষণা হচ্ছিল তখনই জানতে পেরেছি।
কি জানতে পারলেন একটু বিস্তারিত দর্শককে জানান।
আর উচ্চ মাধ্যমিকে
যে
ভালো করে ধরুন,
10-এর মধ্যে যাবে, কিন্তু থার্ড হবে এটা ভাবিনি।
আমি 495 উচ্চ মাধ্যমিকে আমি তৃতীয় হয়েছি,
হ্যাঁ, আমি শিক্ষকতা
হ্যাঁ, কি কি বলবে, কেমন লাগছে, কি হয়েছে, কত পেয়েছো?
495 পেয়েছি।
ওর মাও শিক্ষকতা করে।
আমি উচ্চ মাধ্যমিকে তৃতীয় স্থান অধিকার করেছি, 495 পেয়েছি 500-র মধ্যে।
ছোট, এর রেজাল্ট এখনো পাওয়া যায়নি। হ্যাঁ হ্যাঁ,
কোন স্কুলে
আরামবাগ হাই স্কুল।
হ্যাঁ, একসঙ্গে উই যমজ।
কেমন লাগছে যখন শুনলে?
আমার নাম মিহির অধিকারী।
ভালোই লেগেছে।
কি হতে চাও ভবিষ্যতে?
হ্যাঁ, এটা হচ্ছে
ডাক্তারি।
এই সাফল্যের চাবিকাঠি কি?
আরামবাগ বকুলতলায়
চাবিকাঠি কি?
চাবিকাঠি হচ্ছে সবাইদের সাপোর্ট ছিল, আমার বাবা মা, শিক্ষক শিক্ষিকা সবাইদেরই সাপোর্ট ছিল, তার জন্যই হতে পেরেছে।
তারপর মোড়। আমি খবরের চ্যানেলেই যাই।
আর ঈশ্বরের আশীর্বাদ সবই তো অবশ্যই আছে।
হ্যাঁ, ও দিয়েছে, কিন্তু রেজাল্ট এখনো জানা যায়নি।
আচ্ছা, কটা টিউশন মাস্টার ছিল?
7টা ছিল।
7টা। কত ঘন্টা করে পড়তে?
হবে কি হবে?
হবি খুব তেমন বেশি ছিল না।
দেবশ্রী অধিকারী।
আর এই 2 বছর পড়াশোনার বিষয়ে আমি
মা থার্ড হয়েছে,
না না,
মনোযোগ দিয়েছিলাম এই 2 বছর।
থার্ড হয়েছে, 495
কত ঘন্টা পড়তে?
বেশি ওই টিউশন ছাড়া তো বেশি সময় পড়ার সুযোগ পেতাম না, ওই 10 ঘন্টার মতো চেষ্টা করতাম পড়ার।
পেয়েছে। জানা যায়নি, পরে জানা যাবে। আচ্ছা, পরে পরে সাংবাদিক এসেছে, আমি পরে কথা বলছি।
এটা কি আশা করেছিলে এই রেজাল্ট?
না, এতটা আশা করিনি।
স্কুলের কার অবদান বেশি ছিল?
স্কুলে তো শিক্ষক শিক্ষিকা মহাশয় সবাইদেরই, আমাদের হেড স্যার সবাই, বিকাশ চন্দ্র মহাশয়, সবাইদেরই অনেক অবদান রয়েছে।
বাড়িতে সবচেয়ে বেশি সহযোগিতা কে করেছে, মা না বাবা?
দুজনেই, দুজনেই।
বাড়িতে কে কে আছেন?
স্যার শিক্ষক আসুন স্যার।
বাবা মা ভাই।
তুমি কি একই ছেলে মানে ভাই?
না না,
না, আমার যমজ ভাই আছে।
আচ্ছা, সে কি করছে?
সেও আমার সঙ্গে পরীক্ষা দিয়েছে, তার এখন রেজাল্ট জানা যায়নি।
আচ্ছা আচ্ছা, তোমার নামটা বলে দাও।
আমার নাম রাজর্ষি অধিকারী।
আগামী দিনে কি হতেছে?
ডাক্তারির দিকে ইচ্ছা আছে।
আসুন আসুন।
ডাক্তারিটাই করছিল কেন?
না, ওইদিকে ডাক্তারি পড়াশোনাটা একটু ভালো লাগে, একটু পড়াশোনার দিকে ইচ্ছা আছে আমার।
বলছি
আচ্ছা, নাম্বারটা একটু বলে দাও।
আমি 495 পেয়েছি 500-র মধ্যে।
বলছি কোন সাবজেক্ট পড়তে বেশি ভালো লাগতো?
অঙ্ক এবং অঙ্ক নিয়ে বিভিন্ন আলোচনা, সেইটাই ভালো লাগে, অঙ্ক আর সেইটাই।
এখানে এই মুহূর্তে আমরা কিন্তু রাজশ্রীর বাড়িতে কিন্তু আমরা এই মুহূর্তে এসেছি।
ভালো লাগে, বাবা মা প্রত্যেকেরই ভালো লাগে।
দেখতেই পাচ্ছেন রাজশ্রীর বাড়িতে কিন্তু এখন আমরা যেটা জানতে পেরেছি রাজশ্রীর কিন্তু
হ্যাঁ, আমরা ভেবেছিলাম 10-এর মধ্যে থাকবে, কিন্তু থার্ড হবে এটা ভাবিনি।
যমজ তারা, দুই ভাই ওরা,
যাও, ভালো লাগছে।
কেমন ছেলে, ছেলে হিসেবে কেমন ছিল?
আমরা এটা জানতে পেরেছি।
ওর রেজাল্ট এখনো পাইনি। হ্যাঁ, দেবশ্রী তো আমার কাছে। হ্যাঁ হ্যাঁ, এও দিয়েছে যমজ টুইন আর কি। এর রেজাল্টটা এখনো পাওয়া যায়নি।
দেখাচ্ছি সরাসরি ছবিটা,
ছেলে রাজস্ব কি হতে চায়?
দুজনেরই ইচ্ছা রয়েছে ডাক্তারি।
দেখতেই পাচ্ছেন তার বাড়িতে আমরা কিন্তু এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছি।
ও ভালো পড়াশোনা করতো?
ঠিক নেই।
দেখতে পাচ্ছেন আরামবাগের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় তৃতীয় স্থান অধিকার করেছে রাজশ্রী।
হ্যাঁ, আর মানে অ্যাডভান্সও ভালো রেজাল্ট করেছে, তবে অ্যাডভান্স হয়নি, ভালো রেজাল্ট করেছে।
আমরা তার পরিবারের লোকজনের সঙ্গে কথা বলবো।
দেখা যাক, তবে ডাক্তারিতেই দেওয়ার সম্ভাবনা বেশি।
ছেলে কত স্থান পেয়েছে?
থার্ড হয়েছে।
আপনার নাম? পাচ্ছি। একসঙ্গে কি পরীক্ষা দেওয়া হয়েছিল? একসঙ্গে কি পরীক্ষা দিয়েছিল?
হ্যাঁ, একসঙ্গে পরীক্ষা দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেমন লাগছে রেজাল্ট দেখে? কেমন লাগছে?
ভালোই লাগছে।
তোমার রেজাল্ট কেমন লাগছে?
আমার রেজাল্ট আশা করি খুব ভালোই হবে।
এখন দেখা যাক।
কি বলবেন বাবু, কি বলবেন, কেমন লাগছে ছেলের এই সাফল্যে, কেমন লাগছে?
সব বাবা মায়ের তো ভালো লাগে, আমারও নিশ্চয়ই ভালো লাগছে। হুম। মাধ্যমিকে শুধু ইতিহাস সাবজেক্টের জন্য 10-এর মধ্যে যেতে পারেনি, কিন্তু উচ্চ মাধ্যমিকে থার্ড পজিশন পেয়েছে, আমার খুব ভালোই লাগছে। হুম হুম।
ছেলে কতক্ষণ পড়তো?
ওদেরকে কখনো আমি পড়ার জন্য চাপ দেইনি, ওদের যতটা ভালো লাগতো দুই ভাই একসঙ্গে পড়াশোনা করতো। হুম। হ্যাঁ,
আপনি কি করেন?
আমি শিক্ষকতা করি, ওর মাও শিক্ষকতা করে। আমি ধরকুণ্ড শ্রীরামকৃষ্ণ হাই স্কুল। আমার নাম মিহির অধিকারী।
এবার দেখাচ্ছে ছবিটা, কেঁদে ফেলেছে মা, মা একদম কেঁদে ফেলেছে।
কদিন ধরেই আমি ঘুমোতে পারি না, খেতে পারি না ছেলের জন্য। কি হবে? ও বলছে মা হবে না, এবারও মনে হয় ফসকে যাবে মা। আমি না রে, দেখি দেখিস হবে, দেখিস হবে।
কিভাবে জানতে পারলেন?
টিভির খবর দেখে, টিভির খবর শুনছি।
আপনি?
আমি শিক্ষকতা করি, শিক্ষিকা, দহরকুণ্ড শ্রী রামকৃষ্ণ হাই স্কুলে।
আপনার নাম?
আমার নাম জয়ন্তী ঢালি অধিকারী।
একই সঙ্গে কি আপনি আর আপনার হাজব্যান্ড কি একই শিক্ষকতা করেন?
495। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ছেলে পড়াশোনা ছাড়া
ও এমনি ভালো তবলা বাজাতে পারে, তবলা বাজার নেশা, বিভিন্ন খবর টবর দেখে, বই পড়ে, খুবই ভালো লাগছে। ও খেতে ভালোবাসে, ও খেতে পছন্দ করে, সবকিছুই ভালো খায়। ওর ছোটবেলা থেকেও কোনো বাধা নেই, ও এমনি ছোটবেলা থেকে পড়াশোনা করে, ওকে বলতে হয় না কোনোদিন পড়ার কথা, কোনোদিনই বলতে হয় না, ছোটবেলা থেকেই নিজে নিজেই পড়ে।
মিষ্টিটা বের করো তো, সবাইকে মিষ্টি দাও। আমার স্ত্রীর নাম হ্যাঁ জয়ন্তী ঢালি। হ্যাঁ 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 হ্যাঁ।
একসঙ্গে শিক্ষকতা করেন? আপনি কোন সাবজেক্টের টিচার?
আমি হিস্ট্রি আর ও হচ্ছে বাংলার।
দেখতে পাচ্ছেন এখানে মিষ্টি আনা চলছে এখন এই মুহূর্তে, মিষ্টি চলছে। দেখতে পাচ্ছি এখানে একটা জিনিস দেখাবো, মিষ্টি রেডি করা চলছে।
আমরা একটু দেখাচ্ছি অ্যাডমিট কার্ডটা। রাজর্ষি অধিকারী এবং দেবশ্রী অধিকারী, দুই ছেলেই কিন্তু উচ্চ মাধ্যমিক দিয়েছে। দুজনেই কি সায়েন্সের স্টুডেন্ট? দুজনেই কি সায়েন্স?
হ্যাঁ, দুজনেই সায়েন্সের স্টুডেন্ট, দুজনে। হ্যাঁ, একই সঙ্গে পড়াশোনা করে।
বাড়িতে টিচার কতগুলো ছিল?
বাড়িতে টিচার সব সাবজেক্টেরই টিচার ছিল।
ছেলে
খুবই ভালো লাগছে, তবে খুবই আনন্দ লাগছে, ভালো লাগছে।
প্রথম কখন শুনলেন?
এই টিভিতেই শুনছিলাম যে থার্ড হয়েছে প্রথমে।
ছেলে তো আগামী দিনে ডাক্তার হতে চায়, আপনারা কীভাবে পাশে থাকবেন?
হ্যাঁ হ্যাঁ, ওর পাশে তো সবসময় আমরা আছি, আমার দুই ছেলের পাশেই আমরা সবসময় থাকবো।
আপনারা পড়াশোনার জন্য বলতেন না?
না না, ও ছোটবেলা থেকে ওকে কোনোদিন বলতে হয়নি, পড়ার জন্য বলতে হয়নি। ছোটবেলা থেকে ও পড়াশোনা ভালো এবং পড়াশোনা করে এবং নিজের ইচ্ছায় পড়াশোনা করে, কারুর কথাও এমনি নিজের ইচ্ছা মতো সব দিনই পড়াশোনা করে।
টেস্টে কেমন নাম্বার পেয়েছে?
টেস্টে পেয়েছিল 489।
আরেকজন যে ছেলে, সে কত পেয়েছে?
সেও ভালোই পেয়েছিল, ভালোই পেয়েছিল সে।
দেখাবো। এখানে কিন্তু বক্তব্য এখনো চলছে। আর নিচে অনেক সাংবাদিক এখানে ইতিমধ্যে এখানে উপস্থিত হয়েছে। আর কিছুক্ষণের মধ্যে আরামবাগ হাই স্কুল কিন্তু স্কাই হাই স্কুলের কিন্তু প্রধান শিক্ষক কিন্তু ইতিমধ্যে কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন, এমনটা জানতে পেরেছি।
উনি মাধ্যমিক লেভেলে উনি পড়াতেন।
একটু মিষ্টি খাই।
রাজর্ষি বাবা
ইতিমধ্যে কিন্তু এখানে মিষ্টি নিয়ে হাজির হয়েছে, একদম মিষ্টির ডালি সাজানো হয়েছে। মিষ্টি মুখ করানো চলবে।
আরে রাজু, রাজু বাবা, ও বাইকটা দিয়ে দিন।
ভিতরে ঢুকে যাও না, সবাই যেন করতে পারে, একটু দেখে দাঁড়িয়ে যাও।
মিষ্টি কিন্তু ইতিমধ্যে চলেছে। তুমি
ফ্যান চালাবো কি না?
দেখাচ্ছি সেই ছবি, সরাসরি লাইভ দেখাচ্ছি Sambad Somalia।
রাজর্ষি কিন্তু RAJARSHI, রাজর্ষি, রাজযুক্ত ঋষি,
Rajashree আর
শুধু মিষ্টিতে হবে না, পাড়ায় কিন্তু চাই একটা, হ্যাঁ।
সে দেখা যাবে।
মাকে দাও।
আর রাজর্ষি, রাজশ্রী নয়, রাজর্ষি, রাজযুক্ত ঋষি।
এখন মিষ্টি মুখ করানো চলছে। এই মুহূর্তে আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি।
আসো দেবশ্রী, আসো বাবা, আমি খাইয়ে দিচ্ছি, হাতে ধরে দিচ্ছি।
দেখতেই পাচ্ছেন ছবিটা আমরা দেখাচ্ছি সরাসরি লাইভ দেখাচ্ছি সরাসরি। মিষ্টিমুখ করানো চলছে। এটাও কিন্তু যমজ ছেলে, দুই ছেলে, এর আগেও কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম।
এইটাই খাইয়ে দাও।
আমি বসে পড়ছি, আমি বসে পড়বো, বসে পড়ছি।
খাওয়াটা আলাদা। আরেকটা প্লেট দাও না মাসি। এই খাওয়াগুলো এদিক থেকে রাখো না।
দুই ছেলে কিন্তু উচ্চ মাধ্যমিক দিয়েছে।
একটা এমনি আলাদা প্লেট দাও একটা।
পরে কথা বলো, পরে কথা বলো।
একদম মিষ্টির ডালি নিয়ে মিষ্টিমুখ চলছে এই মুহূর্তে। সরাসরি লাইভ দেখাচ্ছি Sambad Somalia আপনাদের, দেখতেই পাচ্ছেন। এখন এই পর্যন্তই, কিন্তু আমরা পরবর্তীকালে আবারও লাইভে আসবো। আরামবাগ হাই স্কুলের কিন্তু দুজন, এক মিনিট, দুজন হয়েছে এখন পর্যন্ত আমরা জানতে পেরেছি, পঞ্চম এবং তৃতীয়।
টিভির খবর দেখে জানতে পারলাম। এই দিনটারই আশায় ছিলাম। মাধ্যমিকে আমার ছেলে, আমাদের সবার ইচ্ছে ছিল যে ও প্রথম দশে থাকবে, কিন্তু হতে পারেনি, নম্বরের জন্য হতে পারেনি।
আচ্ছা, একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে দুই একসঙ্গে পড়াশোনা করতে কখনো মানে ঝগড়াঝাটি এরকম হতো নাকি, যে ও পড়ছে এরকম?
না না, সেরকম আর হতো না।
তোমার নাম কি?
দেবর্ষি অধিকারী।
মানে দাদা বলো না ভাই বলো না কি বলো, নাম দাও। দাদা বলো।
পড়াশোনা করে। আমার শ্বশুরমশাইয়ের নাম হচ্ছে সুধীর অধিকারী।
মানে দাদা এবং তুমি মানে কি খেতে কিংবা কি করতে বেশি ভালোবাসতে পড়াশোনা বাদে?
পড়াশোনা বাদে মানে সেরকম অত কিছু অন্য কিছু করার সময় ছিল না, তাদের নিজেরা মিলে সময় কাটাতাম।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।